নির্বাচন নিয়ে সাধারণ মানুষের ভাবনা জানতে খুলনা এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব খুলনায়, সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন, প্রধান উপদেষ্টার এমন ঘোষণায় কি বলছেন সাধারণ মানুষ, জানাবেন।
যে নির্বাচন নিয়ে যে সাধারণ মানুষের জল্পনা কল্পনা ছিল, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে কবে নাগাদ নির্বাচন হবে, কতদিন পর নির্বাচন, কবে নির্বাচন দিন ঘোষণা হবে, এবং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে অনেকটাই সে গোলাসা যে অবস্থা সেটা কেটেছে। আমরা কথা বলবো সাধারণ যারা রয়েছে তাদের কাছ থেকে, নির্বাচন নিয়ে যে ভাবনাটা কি দেখছেন বা জাতীয় নির্বাচন কি ভাবনা ছিল, এখন কিভাবে দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসির যত দর্শক আছে সকলকে। আসলে নির্বাচন একটা দীর্ঘদিন দেশে নির্বাচন হয় না, আপনারাও জানেন আমরাও জানি। আজকে প্রায় সতেরো বছর দেশে, আঠারো বছর দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় না। নির্বাচনের জন্য সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে চাই, এই যে জুলাই সনদ ডিক্লেয়ারের সময় উনি নির্বাচনের তারিখের কথা উনি বলেছেন যে নির্বাচন কমিশনকে সুপারিশ করবেন উনি রোজার আগে নির্বাচনের ডেট দেওয়ার জন্য। সাধারণ মানুষ এতে আশ্বস্ত।
ধন্যবাদ আপনাকে। কি কি ভাবছেন আপনি?
সমুদ্র থেকে যে বাংলাদেশে যে একটা কালো মেঘে দেখা যাচ্ছিল, সেই কালো মেঘটা গতকাল ঘোষণার মাধ্যমে কেটে গেছে। সবে বলা যায় যে জনগণের একটা স্বস্তি ফিরে আসছে। জনগণ চায় তার প্রত্যক্ষ ভোটে নেতা নির্বাচিত করার এবং গণতান্ত্রিক পন্থায় একটা সরকার থাকবে, সেখানে তার দাবিগুলো উত্থাপন করবে, সে দাবিগুলো বাস্তবায়নের জন্য কিন্তু কাজ করবে আর কি। এটি আর কি মূল বিষয় আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আমরা যারা তরুণ আছি, তরুণদের তরুণরা এখন পর্যন্ত কেউ ভোট দিতে পারে নাই, সবাই অধীর আগ্রহে বসে আছে এবং অপেক্ষা করতেছে প্রথম ভোটটা দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টাকে যে হচ্ছে আমাদের রোজার আগেই হচ্ছে নির্বাচন একটা শিডিউল ঘোষণা করার জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আগামী সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু হয় এবং আমরা এই সাত আঠারো বছর সতেরো বছর ভোট দিতে থেকে পাইছি পাইনি আজ পর্যন্ত, তা আগামী দিনে সুষ্ঠু একটি নির্বাচন হোক এই আশাবাদ ব্যক্ত করি আমি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আমি ভাবছি প্রধান উপদেষ্টা কালকে যে তিনি ঘোষণা করেছে রমজানের আগে তিনি একটি সুস্থ সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই একটা ঘোষণা করছেন, তার জন্য আমরা
ধন্যবাদ আপনাকে। এবং সকলের যে প্রত্যাশা যে প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক যে নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হবে, এমনটাই কিন্তু সাধারণ মানুষের ভাবনায় উঠে এসেছে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ। এদিকে সিলেট থেকে যুক্ত আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে সিলেটের মানুষের প্রতিক্রিয়া জানাবেন।
সুনন্দা, আমি এখন রয়েছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। তো যেমনটি বলছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ সতেরো বছর পর আওয়ামী লীগের শাসনামলের অবসান হয় এবং তার ঠিক এক বছর পূর্তির সময়টাতেই আসলে এমন ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার। তো আমরা একটু জানবো এখানকার যারা আমার সাথে বিশেষ করে তরুণ প্রজন্মের কিছু প্রতিনিধি আছেন তাদের কথাবার্তা একটু একটু আপনার কাছে এদিকে আসবেন। প্রথমে আপনার কাছে জানতে চাই আসলে নির্বাচনের যে ঘোষণা আগামী রমজানের সময়টায় বা রমজানের আগের সময়টায়, ছোট্ট করে বলবেন আপনাদের আসলে মতামতটা কি?
আমরা গতকাল শুনেছি যে রমজানের আগেই নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, প্রধান উপদেষ্টা বলেছেন। তো আমরাও প্রত্যাশা করছি আসলে নির্বাচনটা যত দ্রুত হয় ততই ভালো আর কি, কারণ দেশের যে পরিস্থিতি, আমরা মূলত প্রত্যাশা করেছিলাম এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে অভ্যুত্থান পরবর্তী সময় যে অনেক কিছু পাওয়ার ছিল, আকাঙ্ক্ষা ছিল আমাদের, তো কোনো কিছু তো বাস্তবায়ন হয়নি, যার ফলে এখন তাড়াতাড়ি যেটা দরকার নির্বাচন দিয়ে ওনারা হাত ছেড়ে বাঁচুক আর কি। এছাড়া আমার মনে হয় যে ওদের আর কিছু করার নাই আসলে।
আপনার মতামতটা একটু জানতে চাই, আপনার ভাবনাটা,
আসলে ভাবনাটা নিয়ে যদি বলতে চাই তাহলে দেখেন, দীর্ঘ পনেরো বছরের একটি ফেসিবাদ বিরোধী আন্দোলন, ছাত্র এবং জনতার যে আন্দোলন, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের ভোটাধিকার সেটা পনেরো বছরের সেই অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরের দেশের সংস্কার আমাদের হয়ে গেছে। আমরা চাচ্ছি একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হয়ে তরুণ প্রজন্মের স্বপ্নের বাংলাদেশ সেটি বাস্তবায়ন।
তরুণদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের কথা। সম্ভবত আপনি নতুন ভোটার, যেটি জেনেছি, আসলে নতুন ভোটার হিসেবে আপনার মতামতটা কি?
নির্বাচন একটি মৌলিক, নির্বাচন হচ্ছে মৌলিক অধিকার। আমরা নতুন, আমরা যেহেতু নতুন ভোটার, আমরা চাই যে দলই গঠন করুক না কেন সরকার মানে আমাদের জনগণের ভালো কিছু করুক।
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনছিলেন এখানে আমার সাথে যারা ছিলেন বেশিরভাগই তরুণ প্রজন্মের প্রতিনিধি। তারা বলছেন আসলে তাদের বক্তব্য হচ্ছে যে সবকিছু ছাপিয়ে যেন সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেই প্রত্যাশা কিন্তু তাদের সকলের। তো সিলেট থেকে এই ছিল তরুণ প্রজন্মের ভাবনার কথা। সুনন্দা।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।